শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের কবিতা অংশ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতাটি থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথমে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা এই কবিতাটি কিভাবে পড়তে পারো। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ ওপেন, এই জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিকে সমান হইবে টানা। ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খাতে। এ জগতে হায় সে বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্বনিখিল দু বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সে দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লভগন আম্রকানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাটখোলা নদীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। তো শিক্ষার্থীরা, এভাবে করে তোমরা কবিতার বাকি অংশটুকু পড়ে নিবে। এখন চলো আমরা কবিতাটির পাঠ পরিচিতি জেনে নেই।
দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থ থেকে সংকলিত। দরিদ্র কৃষক ওপেন অভাব অনটনে বন্ধক দিয়ে তার প্রায় সব জমি হারিয়েছে, বাকি ছিল মাত্র দুই বিঘা জমি। জমিদার তার বাগান বাড়ানোর জন্য সে জমি কিনে নিতে চায়, কিন্তু সাত পুরুষের স্মৃতি বিজড়িত সে জমি ওপেন বিক্রি করতে না চাইলে জমিদারের ক্রোধের শিকার হয় সে। মিথ্যে মামলা দিয়ে জমিদার সে জমি দখল করে নেয়। ভিটে ছাড়া হয়ে ওপেন বাধ্য হয় পথে বেরোতে। সাধু হয়ে সে গ্রাম গ্রামান্তরে ঘোরে, কিন্তু পৈতৃক ভিটের স্মৃতি সে ভুলতে পারে না। একদিন চিরপরিচিত গ্রামে সে ফিরে আসে। গ্রামের অন্য সবকিছু ঠিকঠাক থাকলেও তার ভিটে আজ নিশ্চিহ্ন। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে তার ছোটবেলার স্মৃতি বিজড়িত সেই আম গাছটি এখনও আছে। সে আম গাছের ছায়াতলে বসে ক্লান্ত শ্রান্ত ওপেন পরম শান্তি অনুভব করে। তার মনে পড়ে ঝড়ের দিনে কত না আম কুড়িয়েছে সে এখানে। হঠাৎ বাতাসের ঝাপটায় দুটি পাকা আম পড়ে তার কোলের কাছে। আম দুটিকে সে জননীর স্নেহের দান মনে করে গ্রহণ করে, কিন্তু তখনই ছুটে আসে মালি। ওপেনকে সে আমচোর বলে গালাগালি করতে থাকে। ওপেনকে জমিদারের নিকট হাজির করা হয়। ওপেন জমিদারের কাছে আম ভিক্ষা হিসেবে চাইলে জমিদার তাকে সাধু বেশি চোর বলে মিথ্যা অপবাদ দেয়। এই কবিতার মাধ্যমে কবি দেখাতে চেয়েছেন সমাজে এক শ্রেণীর লুটেরা বিত্তবান প্রবল প্রতাপ নিয়ে বাস করে। তারা সাধারণ মানুষের সম্পদ লুট করে সম্পদশালী হয়। তারা অর্থ, শক্তি ও দাপটের জোরে অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় বলে প্রতিষ্ঠা করে। দুই বিঘা জমি কবিতাটিতে কবি এদের স্বরূপ তুলে ধরেছেন। এখন চলো আমরা এই কবিতা থেকে অনুশীলনমূলক যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নেই। প্রথম প্রশ্নটি হলো দুই বিঘা জমি কোন ধরনের কবিতা? অপশনগুলো হলো কাহিনী কবিতা, গীতি কবিতা, চতুর্দশপদী কবিতা নাকি স্বদেশপ্রেমের কবিতা। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে কাহিনী কবিতা। আর দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, এই পংক্তিটিতে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো স্মৃতিকাতরতা, স্পর্শকাতরতা, অনুদারতা। এখানে সঠিক অপশনটি হচ্ছে ক, অর্থাৎ এক। কবিতার এই চরণটিতে স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে। আর প্রশ্ন তিনে বলা হয়েছে বাবু সাহেবের সম্পত্তি আকাঙ্ক্ষা ফুটে উঠেছে যে চরণে, তা হচ্ছে বাবু কহিলেন বুঝেছ ওপেন এ জমি লইব কিনে, পেলে দুই বিঘে প্রস্থে ও দিকে সমান হইবে টানা, এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি। এখানে সঠিক অপশনটি হচ্ছে ১ ও ২।
এরপর ৪ ও ৫ নম্বর প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। রাজীব সাহেব এক যুগ আগে আমেরিকায় গিয়ে প্রচুর বিত্ত বৈভবের মালিক হয়েছেন, কিন্তু তারপরও তার মনে সুখ নেই। সেখানকার পরিবেশ, প্রকৃতি, মানুষজন কোনো কিছুই তাকে আকৃষ্ট করে না। সারাক্ষণ মনটা পড়ে থাকে আঁকাবাঁকা মেঠো পথের ধারের কুঁড়ে ঘরে, যেখানে কেটেছে তার শৈশব কৈশোরের সোনালি সময়ে। এখন এই উদ্দীপকের আলোকে ৪ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, উদ্দীপকে রাজীব সাহেবের মন মানসিকতায় দুই বিঘা জমি কবিতার কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? অপশনগুলো হচ্ছে স্বদেশ প্রীতি, প্রকৃতি প্রীতি, সাজাত্য প্রীতি নাকি মর্ত্যপ্রীতি। এখানে সঠিক অপশনটি হচ্ছে স্বদেশ প্রীতি। উদ্দীপকের রাজীব সাহেবের মন মানসিকতায় দুই বিঘা জমি কবিতার স্বদেশ প্রীতির দিকটি ফুটে উঠেছে। আর সবশেষ প্রশ্নটিতে বলা হয়েছে উক্ত অনুভূতি নিচের কোন চরণে ফুটে উঠেছে? অপশনগুলো হচ্ছে চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য, কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। আর প্রথমে চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। গাজীপুর চৌরাস্তার কাছে মতিন মিয়ার ছোট্ট এক চায়ের দোকান, আর দোকানের পাশেই ক হাউজিং সোসাইটির বিশালাকার অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে। একদিন সকালে মতিন দেখে তার দোকান অ্যাপার্টমেন্টের সীমানা প্রাচীরের মধ্যে আটকে গেছে। সে বুঝে গেল আর কিছুই করার নেই। উপায়ান্তর না দেখে সে রাস্তায় রাস্তায় ফ্লাক্সে করে চা বিক্রি করে সংসার চালায়, আর উদাস দৃষ্টিতে গগনচুম্বী অট্টালিকাগুলোর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, এ কথাটি বলতে কি বোঝানো হয়েছে? এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান?
উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে, রাজার হস্তকরে সমস্ত কাঙালের ধন চুরি, এ কথাটি বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত চরণটির মাধ্যমে বোঝানো হয়েছে সম্পদশালীরা আরও সম্পদের মালিক হওয়ার জন্য গরিবের সর্বস্ব হরণ করে, ধনীর লালসা কেবল ধনের প্রতি, ধন সম্পদ পাওয়ার মাঝেই তার তৃপ্তি, ধন লাভের নিমিত্তে যে কোনো অন্যায় কাজ করতেও তাদের বাধে না। কবিতায় উপেনের সামান্য জমির প্রতি নজর পড়ে জমিদারের। দরিদ্র কৃষক উপেনের সর্বশেষ সম্বল দুই বিঘা জমিও জমিদার মিথ্যা দেনার দায়ে দখল করে নেয়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেব চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। উদ্দীপকে ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের আগ্রাসী মানসিকতার দিকটি স্পষ্টভাবে প্রকাশিত। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বিত্ত বৈভব অর্জনকে জীবনের মূল লক্ষ্য বলে ধরে নিয়েছে। যে কোনো উপায়ে সম্পদের মালিক হওয়াতেই তাদের তৃপ্তি। এমনই এক বাস্তবতা দুই বিঘা জমি কবিতা ও উদ্দীপকে উপস্থাপিত। কবিতার বাবু সাহেবের মতোই ক হাউজিং সোসাইটির লোকজন আগ্রাসী মানসিকতার অধিকারী। সাধারণ মানুষের সম্পদ জবরদখল করে ফুলে ফেঁপে ওঠাই যেন উভয়ের মূল লক্ষ্য। গরিবের সম্পদ অন্যায়ভাবে দখল করা তাদের কাছে নেশার মতো। ফলে নির্দ্বিধায় ক হাউজিং সোসাইটি দখলে নেয় মতিন মিয়ার ছোট্ট চায়ের দোকানের জায়গাটি, যেমনটি লক্ষ্য করা যায় আলোচ্য কবিতার বাবু সাহেবের আচরণে। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। উদ্দীপকের মতিন সর্বস্ব হারিয়ে দুই বিঘা জমি কবিতার উপেনেরই সার্থক প্রতিনিধি হয়ে উঠেছে। আলোচ্য কবিতায় উপেন একজন শোষিত চরিত্র। অন্যায়ভাবে জমিদার তার দুই বিঘা জমি কেড়ে নিয়েছে। নিজ ভিটে ছেড়ে সে সন্ন্যাসী জীবন বেছে নিয়েছে। উদ্দীপকের ক হাউজিং সোসাইটি মতিন মিয়াকে কোনরূপ দয়া দেখায়নি। তারা রাতের অন্ধকারে তার দোকানটি গ্রাস করেছে। উদ্দীপকের মতিন মিয়ার দোকানটি দখল হয়ে যাওয়ার পর চায়ের ফ্লাক্স হাতে সে রাস্তায় নেমেছে। ধনীদের নিষ্ঠুর শোষণে তার দুর্দশা উপেনেরই মতো, অন্যায় সহ্য করেই তারা বাঁচে। উদ্দীপকে উল্লিখিত চা বিক্রেতা মতিন মিয়া হাউজিং সোসাইটির দখলদারিত্বে নিঃস্ব হয়ে দীর্ঘশ্বাস সম্বল করে বাঁচে। দুই বিঘা জমি কবিতার উপেন ও জমিদারের লোভী মনোভাবে সর্বশান্ত হয়ে ভিটে মাটি ছাড়তে বাধ্য হয়ে দরিদ্র কৃষক উপেনেরই মতো জীবনযাপন করে উদ্দীপকের মতিন মিয়া।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কামিনী রায়ের পাছে লোকে কিছু বলে কবিতাটি থেকে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।